পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এসসি এসটি ওবিসি কর্পোরেশনের চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী ঝাড়গ্রামের জামবনি ব্লকের টুলিবর কার্মি সরেন হাই স্কুল পরিদর্শন করলেন। এদিন সঙ্গে ছিলেন ঝাড়গ্রাম জেলার প্রজেক্ট অফিসার পার্থ দে, ফিনান্স কর্পোরেশনের ম্যানেজার, জামবনি ব্লকের বিডিও দেবব্রত জানা সহ প্রমুখ আধিকারিকেরা। চেয়ারপারসন বিদ্যালয়ের পরিদর্শন করেন। এই বিদ্যালয়ে দু হাজার বারো থেকে তেরো সালে সরকারিভাবে ছাত্রাবাস নির্মাণ করা হয়েছিল, কিন্তু সেই ছাত্রাবাস আজ পর্যন্ত চালু হয়নি। তা নিয়ে তিনি বিস্তারিত খুঁটিনাটি তদন্ত করেন। তিনি বলেন, বিভাগীয় দপ্তরে তিনি রিপোর্ট করবেন যাতে বিদ্যালয়ের ছাত্রাবাস এবং অন্যান্য বিষয়গুলি দ্রুততার সঙ্গে চালু করা সম্ভব হয়। এরপরই চেয়ারপারসন বিদ্যালয়ের জমিদাতা কার্মি সোরেনের বাড়িতে যান এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে আলাপচারিতা করেন।
আমি এসসি এসটি ওবিসি কর্পোরেশন থেকে।
ম্যাডাম, আপনার নাম?
অনন্যা চক্রবর্তী।
কার্বি সরণি এসে কি দেখলেন?
দেখলাম যে স্কুলটা ভালোই চলছে, কিন্তু টিচার খুব কম, দশটা ভ্যাকেন্সি আছে। সেই টিচারের কথা একটু বলবো গিয়ে দপ্তরে, শিক্ষা দপ্তরে। আর একটা হস্টেল আছে, সেই হস্টেলটা কিভাবে আবার চালু করা যায়, একটা কমিউনিটি হল কিভাবে চালু করা যায়, সেই জন্য বিডিও এসেছিলেন, পিও এসেছিলেন, সমস্ত আধিকারিকরা এসেছিলেন জেলা থেকে। একটা সামগ্রিকভাবে প্ল্যান করা হয়েছে যাতে ভালো কিছু করা যায়।
এটা হবে?
হ্যাঁ, হবে, অনেকটাই এই বছরেই হয়ে যাবে।